মাননীয় ম্যাম, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা তো তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা করছেন। আমরা যে সাধারণ নারী, তো আমরা দেখি যে বর্তমানে ইসলামে যে নারীদের নিয়ে ফতোয়াবাজি, গৃহবন্দী করে রাখা, পর্দার নামে বাড়াবাড়ি করা, আসলে আমরাও চাই যে সমাজে রাষ্ট্রের কল্যাণে ভূমিকা রাখবো। আমরা এখন যেভাবে পর্দা করি, এতটুকু পর্দা করে কাজ করতে যাচ্ছি, তো আপনারা ক্ষমতায় আসলে কি আসলে নারীদের কতটুকু অধিকার দিবেন, পর্দার নামে বাক্সবন্দি করবেন কি না, আসলে আমরা কতটুকু অধিকার পাবো?
বর্তমানে মানুষের সামনে ইসলামের প্রকৃত কনসেপ্ট নাই, ধারণা নাই। ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা দুনিয়াময়। এই কনসেপ্টটা ভুল, রং আইডিয়া, রং। এর কারণ কিন্তু নানান কারণ আছে, কেবল শত্রুদের কারণ নয়, আমাদেরও মুসলমানদের ভেতরে বিকৃত চর্চা, বিকৃত আকীদার কারণে মূলত ইসলাম সম্পর্কে নানান ধরনের নেতিবাচক ধারণা, ভীতি, ভয়, আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রথমত হলো ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী শক্তি যারা, তারা ক্রমাগত অপপ্রচার চালিয়েছে তাদের মিডিয়ায়, শিক্ষা ব্যবস্থায়, যে ইসলাম একটা মানে বর্বর ধর্ম, ইসলাম একটা অযৌক্তিক ধর্ম, এরা নারীদের স্বাধীনতা চায় না, নারীদেরকে পর্দার নামে বাক্সবন্দি করে ইত্যাদি ইত্যাদি। এরা জ্ঞান বিজ্ঞানকে স্বীকার করে না, এরা সাহিত্য সংস্কৃতিকে স্বীকার করে না। এরকম একটা প্রচারণা আছে যে ইসলাম সন্ত্রাসের ধর্ম, মুসলমান হলো জঙ্গি সন্ত্রাসী ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ ধারণা বিশ্বময় একটা চালু আছে। ইসলাম ফোবিয়া মানে ইসলাম ভীতি, প্রোপাগান্ডা আমরা বলতে পারি। ঠিক মুসলমানদের ভিতরেও নানান ধরনের গ্রুপ, উপগ্রুপ সৃষ্টি হয়েছে, ফেরকা, দল, তরিকা, উপতরিকা সৃষ্টি হয়েছে। এদেরও আবার বিকৃত চর্চা, শরীয়তের নামে বাড়াবাড়ি, জাল হাদিসের প্র্যাকটিস, কোরআনের আয়াতকে উদ্দেশ্যমূলক ব্যাখ্যা, বিকৃত ব্যাখ্যা, আল্লাহ যেটা বলেননি সেটা নিজেরা ঢুকিয়ে দিয়েছে অনুবাদের মধ্যে। এগুলি করে একটা অদ্ভুত কিসিমের একটা ধর্মীয় একটা আবহ সৃষ্টি করেছে। ফলে মানুষের ভেতরে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। এখন মনে করে শরিয়ার আইন, শরীয়তের আইন। আরে ভাই, শরিয়া মানে পথ, আল্লাহ পথ দিয়েছেন, বিধান, বিধি, পথ। শরীয়তের আইন মানেই মেয়ে মানুষ আর ঘর থেকে বের হতে পারবে না। এটা কেমন কথা? আল্লাহর শরিয়া, আমরা কি মানুষের শরিয়া কায়েম করব? শরিয়া কিন্তু দুই প্রকার। রাস্তা কয় প্রকার? দুই প্রকার, হেদায়া, দলালা। আল্লাহর শরিয়া কি মানুষকে বাক্সবন্দি করার নিয়ম? মানুষের অধিকার রক্ষার জন্য না মানে অধিকার থেকে বঞ্চিত করতে? মানুষকে স্বাধীন, আল্লাহ সৃষ্টি করেছেন স্বাধীন সত্তা হিসেবে, পৃথিবীতে তাকে স্বাধীনতা দিয়েছেন।
পাপ পুণ্যের স্বাধীনতা, বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এখানে মানুষের অধিকার সুরক্ষিত করার জন্য আল্লাহ তাআলা কিছু দণ্ডবিধি খলিফার আন্ডারে দিয়েছেন, আমিরের এখতিয়ারে দিয়েছেন, সেটা ভিন্ন কথা। তাহলে আল্লাহর শরিয়া হচ্ছে সবচাইতে বেশি স্বাধীন, উন্মুক্ত। এখন মানুষের এরই মধ্যে গত কয়েক শতাব্দী ধরে দুর্ভাগ্যজনক এই উম্মার মধ্যে নানান ধরনের ফেকার উপরে নির্ভর করে, জাল হাদিসের উপর ভিত্তি করে, তাফসিরের নামে বাড়াবাড়ির উপর ভিত্তি করে নানান ধরনের মানুষের তৈরি শরিয়া কায়েম হয়েছে। এগুলি দেখে মানুষ মনে করে ইসলাম যদি কায়েম হয় তবে এই শরিয়া কায়েম হবে, কিন্তু আল্লাহর শরিয়া যদি কায়েম হয় নারীদের অধিকার সুরক্ষিত হবে, নারীদের প্রকৃত মর্যাদা। এখন তো মর্যাদা নাই। রাসূলুল্লাহর ইতিহাস যারা জানেন না তাদেরকে একথা বোঝানো যাবে না। রাসূলুল্লাহর ইতিহাস জানলে এটা বুঝতে পারতেন। রাসূলুল্লাহ মেয়েদেরকে, আরবের মেয়েদেরকে সেখানে শালীনতার একটা বিধি, আমি বলি শালীনতার চাদর জড়িয়ে দিয়ে তিনি বলেননি তোমরা ঘরের ভিতর থাকো, তিনি বলছেন তোমরা জুমার সালাতে আসো। জুমার সালা বলতে কংগ্রেস, সাপ্তাহিক সমাবেশ, মোমেনদের সমাবেশ, সম্মেলন, এখানে গ্যাদারিং, এখানের মধ্যে আসো। অনেক মেয়েরা বলছেন যে আমাদের শরীর ভালো না, বলছেন না সালা করবা না, খুতবা শুনবা, মানে ভাষণ শুনবা। তাহলে কতটা জীবন্ত প্রাণবন্ত। হজের ময়দানে মেয়েদেরও সমান অধিকার, সেখানে ধাক্কা ধাক্কির মধ্যে মেয়েরা পর্যন্ত যাচ্ছে, মেয়েরা হাজরা সোয়াদে চুমা খাচ্ছে, মেয়েরা শয়তানকে পাথর মারছে, মেয়েরা সাফা মারওয়া দৌড়াচ্ছে, মেয়েরা সাই করছে, রমল করছে, রমল সাই করছে, মানে কাবা ঘর প্রদক্ষিণ করছে, মেয়েরা আরাফাতের ময়দানে গিয়ে সম্মেলন করছে, সমাবেশ করছে। তাহলে মেয়েদেরকে অধিকার রাসূলুল্লাহ কোথায় বঞ্চিত করেছেন? রাসূলুল্লাহর মানে যুদ্ধ নিয়ে যারা লিখেছেন হাদিস বা সিরা গ্রন্থগুলি, কেউ বলতে পারবে না রাসূলুল্লাহ কোন যুদ্ধে মেয়েদেরকে বঞ্চিত করেছেন। তাহলে এটা তো ইতিহাস। মেয়েরা তো দুইটা বাজার বিখ্যাত শহর মক্কা মদিনা, দুইটা শহরের ম্যাজিস্ট্রেসি, আজকে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয় সেনাবাহিনীকে, এবং মহিলা ম্যাজিস্ট্রেট আছে, বাজারে বাজারে মাপে কম দেয়, ভেজাল দেয় ইত্যাদি দেখার জন্য মহিলা ম্যাজিস্ট্রেট আছে না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মহিলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। মদিনার বাজার কন্ট্রোল করতেন, মক্কার বাজার কন্ট্রোল করতেন। আর মক্কার লোকেরা কিন্তু এমনিতেই ছিল খুব উগ্র প্রকৃতির, ব্যবসায়ী জাত, ব্যবসায়ীরা ব্যবসা করতে যে কিভাবে বুঝে যে কেমনে 2 টাকা লাভ হবে না, কিন্তু খারাপ মালের সাথে ভালো মিশানো, মাপে কম দেওয়া, ভেজাল দেওয়া ইত্যাদি দুর্নীতি যেন করতে না পারে মহিলা ম্যাজিস্ট্রেট। ইতিহাস খুলে দেখেন না। তাহলে যুদ্ধের ময়দানে মেয়েরা, হজের ময়দানে মেয়েরা, জুমার নামাজে মেয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজে মেয়েরা, ঈদের নামাজে মেয়েরা, সকল জায়গায় মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এবং ওই সময় মেয়েদের জ্ঞান, শিক্ষা, সাহস, প্রজ্ঞা যার যেটা আছে সেই মোতাবেক তিনি জাতির কাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। ইসলাম সেই অধিকার দিয়েছে।
শুধু তাই নয়, পবিত্র কোরআন খুলে দেখেন না, ইসলামের ব্যক্তিগত অধিকারগুলো, তার পার্সোনাল লাইফে একটা মেয়ের বিয়ে হওয়ার সাথে সাথে তাকে প্রথম মোহরানা দিতে হবে। আগে তো জাহিলি যুগে মেয়েদেরকে বিয়ের প্রয়োজন নাই, আরে বিয়ের কোনো প্রয়োজন নাই, কিসের বিয়ে আবার? ভালো লাগছে জোর করে নিয়ে আসছি সৈন্য সামন্ত দিয়ে, সন্ত্রাসী গুন্ডা ফান্ডা লাগিয়ে। সেটা হারাম করা হয়েছে। বলছে নো, তার পারমিশন লাগবে, তাকে মোহরানা দিতে, তাকে সম্মানিত করতে হবে। তাহলে তাকে প্রথম বিয়ের সময় তাকে টাকা দেওয়া হচ্ছে, সম্মানিত করা, তাকে প্রেজেন্ট দেওয়া হচ্ছে। তারপরে তার স্বামীর থেকে সে সম্পত্তি পাচ্ছে, তার বাবার থেকে সে সম্পত্তি পাচ্ছে। আশ্চর্য ব্যাপার, এই অধিকারগুলি ইসলাম দিয়েছে। আপনি বললেন কি মেয়েরা ইসলাম শরীয়ত কায়েম হলে মেয়েদেরকে বঞ্চিত করা হবে, বরং মেয়েদেরকে বঞ্চিত করার জন্যই আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষের তৈরি বিধান প্র্যাকটিস করেছে তারা। এখানে মেয়েরা বেশি বঞ্চিত হয়েছে। আজকে নানানভাবে একটা মেয়ে বাসে যেতে পারে না, তার শ্লীলতাহানির ভয় হচ্ছে। একটা কন্যা শিশু স্কুল যেতে পারে না, তাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। এগুলো কল্পনা করা যায় না। জাহিলি যুগে বাবা মানে লাঞ্ছনার ভয়ে, গঞ্জনার ভয়ে মেয়েদেরকে হত্যা করত, দাফন করত। আল্লাহ কোরআনে বলছেন, সেদিন জিজ্ঞাসা করা হবে ওই কন্যাকে, তাকে কেন হত্যা করা হয়েছে। ওটা করতো তারা। আজকেও সেই জাহিলিয়াত আছে না? আছে। তাহলে মেয়েদের অধিকার তোমরা কোথায় প্রতিষ্ঠা করলে? তোমরা তো সংগ্রাম করে গণতন্ত্রের নামে আন্দোলন করে তোমরা বারবার বারবার মানুষের তৈরি আইন, ব্রিটিশের আইন প্রবর্তন করেছো, আল্লাহর আইন বাদ দিয়েছো। একটা জুজুর ভয়, একটা জুজুর ভয় কায়েম করে দিয়েছে যে আল্লাহর শরিয়া যদি কায়েম হয়, আল্লাহর বিধান যদি কায়েম হয়, আবার মেয়ে মানুষ আর বেরোতে পারবে না। এটা সম্পূর্ণ অপপ্রচার, প্রতারণা, একটা জুজুর ভয়। বিশাল জনগোষ্ঠী নারী, বাংলাদেশে যদি 16 কোটি হয়, 8 কোটির উপরে আছে নারী। কোন কোন জেলায় নারীদের সংখ্যা বেশি, প্রাধান্য বেশি। এত বিপুল সংখ্যক নারীকে যদি বাক্সবন্দী করা যায়, রাজনৈতিক সচেতনতা থেকে যদি বঞ্চিত করা যায়, তাদেরকে যদি ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি তাদেরকে বন্ধ করে দেওয়া যায়, বাস কেল্লা ফতে, কাফেররা তো বিজয় লাভ করবেই। এই জন্যে ইনশাল্লাহ আপনার প্রশ্নের আলোকে আমি বলতে চাই, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় ইনশাল্লাহ আপনারা পড়ে দেখেন, সেখানে আমরা পরিষ্কারভাবে তুলে ধরেছি আজকের নারীদেরকে পর্দার নামে বাড়াবাড়ি করে, হ্যাঁ পর্দা আল্লাহ হিজাবের নির্দেশ দিয়েছেন, পুরুষদেরকেও দিয়েছেন, নারীদেরকেও দিয়েছেন। এটা মানবিক একটা শালীনতার সীমাবদ্ধতা, একটা শালীনতার বিধিবিধান। মানব সভ্যতায়, মানব সমাজে, সুস্থ সমাজের জন্য উভয়েরই নিয়ন্ত্রণ, কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরোপ করা জরুরি। আপনি ইচ্ছা করলেও আপনি বেহায়াপনা আপনার সমস্ত শরীরকে প্রদর্শন করতে পারেন না, পুরুষও না নারীও না। এই জন্য নারীদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে কি কি প্রকাশ হবে, কি কি প্রকাশ হবে না, এই যে বিধিবদ্ধ নিয়ম, এটার নাম হিজাব। এটা সমাজের শান্তির জন্য, শৃঙ্খলার জন্য।
কিন্তু এটুকু আল্লাহ বলেছেন। এর বাহিরে আপনাকে সামাজিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক, হাট বাজার, যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ক্ষেত্রে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, মসজিদে যেতে পারবেন না, মসজিদ নাপাক হয়ে যাবে, কবরের পাশ দিয়ে হাঁটবেন না, হাঁটলে কবরে আযাব শুরু হয়ে যাবে, হ্যাঁ, হাটে বাজারে গেলে ফিতনা সৃষ্টি হয়ে যাবে, এই ধরনের কথাবার্তা তো ইসলামের কথা নয়। আপনারা বর্তমানে বিকৃত বিপরীতমুখী এই ধর্ম ব্যবসায়ী একটা গোষ্ঠীর বিকৃত চর্চা আইডিয়া দেখে আপনারা এত ভীত সন্ত্রস্ত হবেন কেন? আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ, আমাদের যে নারী নীতি আমরা ঘোষণা করেছি সম্পূর্ণ আল্লাহর দেওয়া শরিয়ার মানদণ্ড বজায় রেখে। সত্যিকার অর্থে যদি আপনারা আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারেন, হিজবুত তৌহিদের এই প্রস্তাব রাষ্ট্র ব্যবস্থার বইতে এটা আছে, তাহলে ইনশাআল্লাহ নারীরা আবারও তাদের পূর্ণ স্বাধীনতা অধিকার তারা ফিরে পাবে ইনশাআল্লাহ। একা একটা মেয়ে মানুষ হেঁটে যাবে স্বর্ণ অলংকার পরিহিত অবস্থায়, কোনো ভয় তার থাকবে না, বাস। তো যেই সমাজে এই অধিকার প্রতিষ্ঠিত হবে সেটাই হবে আল্লাহর সমাজ, আল্লাহর বিধানের সমাজ। তো এই হচ্ছে কথাটা। নারীদের ব্যাপারে ব্যাপক একটা নেতিবাচক ধারণা, একটা প্রপাগান্ডা আছে, এটা বাড়াবাড়ির ফল। এখন এখান থেকে জনগণের দৃষ্টিকে উন্মুক্ত করতে হলে হিজবুত তৌহিদে যারা নারী নেত্রীরা আছেন, কর্মীরা আছেন, আপনাদের কষ্ট করতে হবে।